এবার পুজোর বিশেষ আকর্ষণ মহাকুম্ভে দুর্গাপূজা। এবার আগরপাড়ার মিলন সংঘ করেছে মহাকুম্ভে মা দুর্গা। এখানে দেখুন, ঢুকেই দেখতে পাচ্ছি বাইরে বিভিন্ন জায়গায় সাধুরা ধ্যানস্থ, ধ্যান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মন্দিরের সামনের দিকটা দেখাচ্ছি আমি। এখানে আমরা দেখতে পাচ্ছি সামনে একজন নাগা সাধু, তার পাশেই বসে আছেন আরেকজন সাধু ধ্যানস্থ অবস্থায়। ডান দিকে শিবলিঙ্গ। এরপর আমরা দেখতে পাচ্ছি সামনে পুকুর আছে, অর্থাৎ এটা গঙ্গা তো সম্ভব না, তাই পুকুর দেখানো হয়েছে। তার মধ্যে বাবা মহেশ্বর আছেন, নাগা সাধু আছেন। মন্দিরটি সত্যিই খুব সুন্দর করেছে আগরপাড়া মিলন সংঘ, তাদের পরিবেশনা মহাকুম্ভে মা দুর্গা। দেখুন বাবা শিব, তিনি জলের মধ্যে আছেন। তো এই মণ্ডপের সামনের দিকটা, অর্থাৎ কুম্ভে সাধুদের যে আমরা মেলা দেখে থাকি সেটাই মূলত তুলে ধরা হয়েছে। অ্যাকচুয়ালি কুম্ভের মূল আকর্ষণ সাধু। দেখুন এখানে মা দুর্গা ধ্যানস্থ, জটাজুটাধারী ধ্যানস্থ অবস্থায় আছেন মা দুর্গা নিজেই। সুতরাং মহাকুম্ভের যে চিন্তাভাবনা এখানে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শেষে একবার নাগা সাধুর দর্শন করলাম। দর্শন করে পরে আরেকজন যোগরত সাধু বাবাকে দেখলাম। দেখে এর চারদিকটা আরেকবার দেখে নিয়ে আমি যখন এগিয়ে যাচ্ছি তখন দেখতে পেলাম ক্লাবের একটি ব্যানার, সেখানে তাদের ৮৬তম দুর্গাপুজো Agarpara Milan Sangha paribeshanai:Milan Sangha। নমস্কার।